পুরুষরে তারা কোনো সময় পরোয়া করতা না। তখন জাহিলিয়তর যুগ ক্রমান্বয়ে আস্তে আস্তে ক্রমে ক্রমে কোরআনর আয়াত নাজিল অইল, নিষিদ্ধ করা অইগেল। তারপর থাকি আমাদের মা বোন অকল সসম্মানে আমরা ঘরর মধ্যে আমরা রাখিয়া থাকি। এর লাগি স্বামীর উপরে দায়িত্ব অইল মহিলারে নির্জন স্থানে ঘরর মধ্যে আপনে পর্দা পুশিদা রাখা। যদি সঠিকভাবে পর্দার হালতে স্ত্রীরে ভরণ পোষণ করিয়া রাখতা পারইন না স্বামী, তাইন জিম্মাদার, গুনাগার, কিয়ামতর দিন জবাব দিতে লাগবো সেই স্বামী। তোমার স্ত্রীরে তুমি পর্দার ভিতরে আড়ালে রাখতায়, ঘরে খাওয়ার বস্তুগুলা দিতায়, তাইন ঘরগুলা পাক সাফ করিয়া সুন্দর করিয়া সাজাইয়া রাখতায়, এটা মহিলার দায়িত্ব, মহিলার, এটা পুরুষর দায়িত্ব না। কিছু জিনিস আছে মা বোনদের দায়িত্ব। স্বামীর বাড়িতে যাওয়ার সঙ্গে সঙ্গে মহিলা তান স্বামীর ঘররে সুন্দর করিয়া নিজ ভাবিয়া তান সাজাইয়া এটা রাখতা। যে মহিলার মধ্যে দুইটা বালা গুণ পাইলিবা, স্বামী অকলর জন্য উপদেশ, বিবাহিত পুরুষদের জন্য, ওয়াশিরুহুন্না বিল মারুফ। বিবাহিত পুরুষ যা তোমাদের স্ত্রীর সঙ্গে তুমি তাইন ভালো ব্যবহার করো, সুব্যবহার করো, ভালো ব্যবহার করো। তার কারণটা কি বলে? দুইটা বালা গুণ পাইলে মহিলা অকলরে তুমি তাইন মারিও না। 1 নম্বর অইল গিয়া, যে মহিলায় আমানতর কখনো খেয়ানত করে না। আমানতর খেয়ানত, স্বামীর সম্পদরে নিজ মনে করিয়া চাইয়া রাখয়। স্বামীয়ে যত রুজি করুক না কেন, স্বামীর অসাক্ষাতে যদি সেই মহিলায় যদি খরচ করিলেন টেকাগুলা যদি বেশ বেশ করে যদি ব্যয় করিয়া থাকইন, তাহলে স্বামীর রুজি রোজগার উন্নত অইতো না, ধরা দিত না, স্বামীর পারমিশন লইয়া খরচ করতাম। কোনো মহিলা যদি এখন স্বামীর পকেট থাকি টাকা কিছু চুরি করিলাইন, আদত বাদ অইব, স্বামীর রুজি রোজগারর বরকত কমি যাইব। স্বামীর সম্পদরে লুকায়িত অবস্থায় যদি বিক্রি করইন ছাড়াইন, হয়তো তাইন জরুরতে ছাড়াইতরা, তবুও তাইন যদি বিনা জরুরতে এইভাবে যদি কোনো মহিলা অকলে যদি কোনো বিনা ইজাজতে যদি ছাড়াইন, তাহলে জানিয়া রাখবা, আল্লাহর বান্দেগান, এই মহিলার কারণে স্বামীর রুজি রোজগার ধরা দিত না, উন্নত অইতো না, বরকত পাইতা নায়। যার কারণে ইটার প্রতি খেয়াল করতাম আমরার মা বইন অকলে, স্বামীর সম্পদরে টেকাইয়া রাখতাম, মুঠ শক্ত রাখতাম, আমানতর খেয়ানত করতাম। এক আমানত। 2 নম্বর আমানত অইল নিজর দেহ আমানত। স্বামী যদি এত বড় ঘরর স্ত্রী যদি স্বামী নিয়ামত পাওয়ার পরে যদি অন্য কোনো পর পুরুষের সঙ্গে যদি অবৈধ যদি কাজ করিলেন, তাহলে জানিয়া রাখবা, এরার লাগি বড় ধরনর শাস্তি। এবং পুরুষ বিবাহিত যারা বিবাহ করছইন, স্ত্রী পাওয়ার পরে যদি অবৈধভাবে অন্য কোনো মহিলাদের সঙ্গে যদি গুনার কাজ করিয়া থাকইন, তাহলে বড় কঠিন ধরনর শাস্তি, একটা শাস্তি অনুমান হিসাবে আমার নবীরে দেখানি অইল। আল্লাহর রসুল যখন মেরাজর রাত প্রথম আসমানের মধ্যে গেলা, যাবার পরে গিয়া দেখইন এক গুরু পুরুষ এবং মহিলা তাদের সামনে খাওয়ার বালা বালা খানিগুলা রাখা, কিন্তু এরা খাইতো পারে না, খালি ফসা মাংসগুলা তারা খার আর চিৎকার দেন। জিব্রাইলরে প্রশ্ন করেন, "ও জিব্রাইল, বুঝলাম না, এরা বালা ফলমূলগুলা না খাইয়া খালি ফসা গান্দা মাংসগুলা খার।" অউ সময় আল্লাহর রসুলরে জিব্রাইলে জানাইন, "ইয়া রাসূলুল্লাহ, আপনারে অনুমান দেখানি অইলো এক গুরু মানুষ দুনিয়ার জমিনর মধ্যে বিবাহিতা থাকবা পুরুষ এবং নারীরা। পুরুষে স্ত্রী থাকা সত্ত্বেও নিজর নিয়ামত পাওয়ার পরে অন্য মহিলার সঙ্গে অবৈধ কাজ করব, আর কোনো মহিলা স্বামী থাকা সত্ত্বেও অবৈধভাবে অন্য পুরুষের সঙ্গে গুনার কাজ যখন করব, তাদেররে আল্লায় হাশরর ময়দানো বালা নিয়ামত সামনে রাখিয়া ফসা মানে গান্দা জিনিসগুলা খাওয়াইবা, ইটা তার শাস্তি। বুলে, কেনে? বুলে, অউ কারণে জমিনো নিয়ামত পাওয়ার পরে নিয়ামতর অস্বীকার করছলায়, গুনার কাম করছলায়, এর লাগি আজকে বালা জিনিস সামনে রাখিয়া তুমারে গান্দা ফসা জিনিস খাওয়ানি অর। ইটা অইলো গিয়া শাস্তি অইবো কিয়ামতর দিন, বিশেষ করিয়া অউগুরর। এর লাগি মহিলায় দেহর আমানতর খেয়ানত করতা না, যদি খেয়ানত করইন না, তাহলে বালা একটা গুণ পাইলা। 2 নম্বরে থাকছে গিয়া যে মহিলার মধ্যে পাইবা স্বামীর সম্পদরে নিজ মনে করিয়া চাইয়া রাখবা, তাহলে সেই মহিলার মধ্যে বালা দুইটা গুণ পাইলিলা। এই মহিলার উপরে তুমি তাইন কখনো অত্যাচার চালাইও না। ই দুইটা গুণ, যে স্বামীর সম্পদ যদি চাইয়া রাখইন আর আমানতর যদি খেয়ানত করইন না ই মহিলায়, তাহলে মহিলার বালা দুইটা গুণ পাইলা। ই মহিলারে, মহিলা অকলর উপরে অত্যাচার চালাইতে মানে মারতে সময়, শাস্তি দিতে সময় শরীয়তর হুকুম আছে, মারতে পারো, জায়েজ আছে। মহিলা অকলরে মারতে সময় কিলা মারতা তাও আছে, দুই অবস্থায় মারাও নিষেধ। বিবাহিতা পুরুষ অকলে স্ত্রীরে মারতে সময় দুই জাগাত দুই অবস্থায় মারা নিষেধ। 1 নম্বরে ফাও চালাইয়া মারতা না, কুনু সময় স্বামী অকলে গুসার সহিত ফাও চালাইয়া মারি দেইন। যে স্বামীয়ে ফাও চালাইবা মহিলার গায়ের মধ্যে, এই মহিলার পেটর মধ্যে মারছইন, কোমরের মধ্যে মারছইন, যে কোনো অঙ্গের মধ্যে মারছইন, মারার কারণে জানিয়া রাখবা ফাও তুলছলা আপনে। এই সন্তান যখন একদিন মহিলায় গর্ভধারণ করবা, সন্তান পাইতা, কইতরা যে মহিলার শরীরের মধ্যে আপনে গুসার সহিত ফাও চালাইছলায়, লাথি মারছলায়, এই মহিলার পেটো আল্লায় আর কুনু নেক সন্তান দান করতো নায়। এর লাগি নিজে নিজে জিন্দেগির মধ্যে আফসোস করবা, নেক সন্তান কেনে বাবা পাইলাম না। আর 2 নম্বর অইয়া থাকছে গিয়া, মহিলা অকলর মুখর মধ্যে মারা অইয়া থাকছে গিয়া নিষিদ্ধ। মুখর মধ্যে মারা নিষিদ্ধ। মারার তো হুকুম আছে, কোরআন শরীফো আছে। প্রথমে মহিলা বুঝরা না, বিবাহিতা মহিলায় স্বামীর বাড়ি যাবার পরে বুঝরা না, ফাইজুহুন্না, তুমি নসিহত করো।
নসিহত করা, বুঝাও, বুঝাইতে বুঝাইতে বুঝছইন না, তারপরে প্রতিবেশীরে কও, প্রতিবেশী বুঝউক্কা, বুঝছইন না, তারপরে বাবার বাড়ি কউক্কা, বাবার বাড়ি একটা খবর দিতা পারইন, নালিশ, নালিশ আছে না নি? কোরআনো আছে। সূরা নিসার ব্যাখ্যাত আনছে, বাবার বাড়ি বাক্কা বাদে কইতাম, কইতা পারইন আপনার মেয়ে এইভাবে এই ধরনের দুর্ব্যবহার করের, তারপরে মেয়েটা বুঝছে না, তারপরে আপনে অস্ত্র চালাইন, ধমক দেখাইন, তখন বারিক সিংলা দিয়া যেলা পিঠির মধ্যে দুররা মারা হয়, ডান্ডা দেওয়া হয়, এইভাবে মহিলারে সিংলা দিয়া আপনে বাড়িয়াইতে পারবা, সিংলা ঘরো বানাইয়া রেডি করি রাখউক্কা, ডরাইতাম। ডর থাকতো। কইবা মনে মনে মা বোন অকলে মাইর শিখানি অর না। হ্যাঁ? না, মাইর শিখানি নাই, কোরআনর মাত। মা বোন অকলে কুনু সময় দুর্ব্যবহার করলে, খারাপ ব্যবহার, স্বামীর গুসা উঠে মারি দেইন না লাত, কুনু জাগাত লাত মারি দিন, চড় মারি দেইন, ইলা চড় মারেন নাকর ফুল উড়িয়া যায়। হ্যাঁ? ওলা ও শুনছি ওলা, নাকর ফুল বুঝিন উড়িয়া যায়। তা বুরা জিনিস ইলা মারতা না। ঘরর স্ত্রীরে আপনে ভয় দেখাইতা, আপনারে দেখার পরেও ভয় পাইতা, আর ঘরর স্ত্রীয়ে স্বামীরে স্বামী হিসাবে গণ্য করতা। যে মহিলা স্বামীরে যদি স্বামী হিসাবে যদি বিবাহের পরে যদি গণ্য করইন না, স্বামীরে যদি শ্রদ্ধা সম্মান যদি করইন না, জানিয়া রাখবা সেই মহিলা বড় কমবখত, এই মহিলা বড় ধরনের কমবখত মহিলা। তোমার স্বামীরে যত শ্রদ্ধা সম্মান করবায়, স্বামীও তত বেশি মায়ার নজরে চাইবা। আর যে ফ্যামিলির মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে মায়া মহব্বত থাকে, এই পরিবারের মধ্যে আল্লাহর অসংখ্য রহমত নাজিল হয়। আর যে পরিবারের মধ্যে খালি অশান্তি, ঝগড়া থাকে, ফসাদ থাকে, এই পরিবারের মধ্যে খালি আল্লাহর গজব নাজিল হয়। আর কি করে শয়তানে খালি আলাদা থাকিয়া খালি হাতর তালি বাজায়। খুশি হয় শয়তান, শয়তান খুশি হয়। এর লাগিয়া ইটা শরীয়তর হুকুম অইলো, "ওয়াদরিবুহুন্না", মারতায় পারো, বারিক সিংলা দিয়া মারো। এক রাওয়ায়াতো আইছে, তফসিরর ব্যাখ্যাত আনছইন বালিশ দিয়া মারতা। তো বালিশ দিয়া অকলে মারবা নি, ফারি যাইবো বালিশ, ওলার হাড়ি। হ্যাঁ, বালিশ বাদে বানাইতে বাক্কা টেকা, 600-800 টেকা জুড়া। কাম নাই বালিশর না। বালিশ দিয়া মারতা, এখন বালিশ দিয়া মারলে আপনার হিতানোর জিনিস দিয়া মারলে, নরম জিনিস দিয়া মারলে বালিশ ফারি যিবো, ওলার হাড়ি। বালিশ ফারি যিতো পারে। কইয়ার হারি কথার প্রসঙ্গে, হিলা শক্ত কিমান বালিশ আছে, ফারিতো কানো মানুষ ডাক্তা করলি। হ্যাঁ? হিলা থাকতো পারে শক্ত বালিশ। এর লাগি বিশেষ করিয়া স্বামীয়ে মারতা পারইন, অধিকার আছে, ঘরর স্ত্রীয়ে কিন্তু মারার অধিকার নাই, ঘরর স্ত্রীয়ে মারার অধিকার নাই। স্বামীয়ে একসঙ্গে চাইরটি মহিলা বিবাহ করতে পারইন, অধিকার আছে, ঘরর স্ত্রীয়ে পারইন নি? জি না, মহিলার সেই অধিকার নাই। বাংলাদেশর মধ্যে তসলিমা নাসরিন নামে একজন মহিলা, আপনারা নিশ্চয় শুনছইন, শুনছইন নি নাম? অতি শিক্ষিত।
তসলিমা নাসরিনে জানাইছইন, ভারতবর্ষের মধ্যে এখন বর্তমানে আছইন, বাংলাদেশের মধ্যে তান একটা কথারে উপস্থাপন করছইন, আমি কোরআনের যেন হুকুম যেটা আছে, এটা আমি মানি না। বুলে কেনে? একজন পুরুষে চাইরজন মহিলারে বিবাহ করতা পারইন, আমরা কেনে মহিলা অকলে চাইরজন পুরুষ বিবাহ করতাম পারি না? কেনে আমরা পারি না? এটা আমি মানি না। কোরআনের বিপক্ষে মাতার কারণে তসলিমা নাসরিন যে মহিলা দেখউক্কা, আল্লাহর কালাম কোরআনের বিপক্ষে মাতার কারণে তসলিমা নাসরিনরে বাংলাদেশর মানুষে তাড়াইয়া ভারতর জমিনো ফাড়ি দিলা। বর্তমানে ভারতো নানি কইছে, বাংলাদেশ ছাড়ি দিছে কোরআনের বিপক্ষে মাতার কারণে। তসলিমা নাসরিন অতি শিক্ষিত, যার জন্য বিশেষ করিয়া কোনো মহিলায় দুই বিবাহ করা জায়েজ না, তিন না চাইর না, একজন পুরুষে পারইন, একজন পুরুষে পারইন মাসনা সুলাসা ওয়া রুবা, একই সঙ্গে চাইরজন মহিলা রাখতা পারইন, তারও কিন্তু শর্ত আছে। চাইরটা আলাদা বাড়ি লাগবো, আলাদা বালাখানা লাগবো। চাইরজনর ভরণ পোষণ যদি করতা পারইন তাহলে করউক্কা, নতুবা বস একটা করউক্কা। আল্লাহ পাক রব্বুল আলামিনে ফরমাইন, যদি সম্ভব না তাহলে একটা বিবাহ করো কাফি, এর থাকি আর বিবাহ করাত যাইও না। একটা কাফি। ফাওয়াহিদা, কোরআন শরীফ আইছে ফাওয়াহিদা, শুধু এক বিবাহ করো, আর প্রয়োজন নাই। এক বিবাহ থাকুক, দ্বিতীয় আর বেশ না। যাই হোক, এখন দেখউক্কা, মা বোনদের জন্য কিছু করণীয় আছে। বিবাহ হওয়ার পরে স্বামীর বাড়ি যখন মহিলা যাইবা, যাবার সঙ্গে সঙ্গে স্বামীরে মহিলা শ্রদ্ধা করতা, সম্মান করতা। কোনো মহিলায় স্বামীর যদি দোয়া লইতা চাইন, মনখান যদি জয় করতা চাইন, তাহলে মহিলা স্বামীর পায়ের মধ্যে ধরিয়া চুমা খাওয়া সেই মহিলার জন্য জায়েজ আছে। ইটারে আমরার এহতেরাম হিসাবে কইন, পাওত ধরিয়া সালাম, বলা না নি? আসসালামু আলাইকুম কইয়া পাওত যথা ওলা করইন। দুইও পাওর মধ্যে হাত লাগাইয়া আপনে তাজিমান হিসাবে যেন সালাম করলা, জায়েজ আছে বিবাহিতা মহিলার স্বামীর পায়ের মধ্যে ধরিয়া। আর আওলাদ অকলে মা এবং বাবার পায়ের মধ্যে ধরিয়া চুমা খাইতা পারইন। বুখারী শরীফর মুকদ্দমার মধ্যে আনছইন ইমাম তিরমিজি রহমতুল্লাহি তাআলা আলাইহি, ইমাম বুখারী সাবর পাওর মধ্যে ধরিয়া গিয়া তাইন চুমা খাইলা। তখন বুখারী সাবে কইলা, "কেনে?" অউ সময় তাইন কইলা, "ইয়া সাইয়্যিদাল মুহাদ্দিসিন, দানি উকাব্বিলা রিজলাইক।" ও আমার উস্তাদে মুহতারম, আমি চাইয়ার আপনার পায়ের মধ্যে ধরিয়া চুমা খাইতাম। অউ সময় ইমাম বুখারী সাবর পাওর মধ্যে ধরিয়া ইমাম তিরমিজি সাবে চুমা খাইলা। এর লাগি আওলাদ অকলে মা এবং বাবার পায়ের মধ্যে ধরিয়া চুমা খাইতে পারবা। জওয়াহিরুল ফিকাহ মুফতি শফিউদ্দিন রহমতুল্লাহি তাআলা আলাইহি বর্ণনা করেন, "মান কাব্বালা রিজলা ওয়ালিদাইহি ফাকাদ কাব্বালা আতাবাতাল জান্নাহ।" যারা বিশেষ করিয়া মা এবং বাবার পায়ের মধ্যে ধরিয়া চুমা খায়, এরা হালেকে বেহেস্তর চৌকাঠের মধ্যে ধরিয়া চুমা খায়।
কতটুক সম্মান মর্যাদা। আমরার দেশো বিশেষ করিয়া মহিলার সম্মানার্থে স্বামীর পায়ের মধ্যে ধরিয়া কি কররা? সালাম কররা। মুখ দিয়া সালাম করছইন, পাও দিয়া এইভাবে তাইন নিছেন, ছোট অইছইন, নত স্বীকার করলা, সইজদা করার হুকুম নাই। কিন্তু আল্লাহর বন্দেগান, পুরুষে এইভাবে মা এবং বাবার পায়ের মধ্যে ধরিয়া চুমা খাইতে অনেক জাগাত শুনি লজ্জা লাগি যায়, কিন্তু শ্বশুর বাড়িত যাওয়ার পরে শ্বশুর শাশুড়ির পায়ের মধ্যে ধরিয়া খালি সালাম কররাম, ইলা আছইন না নি? মা বাবাত নাই, ইনু লজ্জা লাগে, শ্বশুর বাড়ি গিয়া খালি চুমা খাওয়া চলে। শ্বশুর শাশুড়ির পাওর মধ্যে গিয়া একবার আইতে আর একবার, হলা হয় না কোনো সময়, হ্যাঁ? কারণ হিনু কিতার লাগি জানইন নি? হিনু দামান যাওয়ার পরে, শ্বশুর বাড়ি যাওয়ার পরে যত বেশি সালাম করবা, সম্মান করবা শ্বশুর শাশুড়ির, অত খানি ভালা অইবো, মনে হয় না কিতা? জি, মনে হয় খানি ভালা অইবো, তার লাগি মনে হয়। জানিয়া রাখবা, আমার এক উস্তাদ এক ক্লাসো বইয়া কইছলা, "চিত্ত সুখে গীত গায়, স্ত্রী সুখে শ্বশুর বাড়িত যায়।" আমরা কইলাম, "কিতা কইলা? বুঝ পাইছি না।" আমরা উস্তাদরে কইলাম, "স্যার, কিতা কইলা আপনে?" এইন স্যার ডাকিতাম, হিন্দিও পড়াইতা, আর এরাবিকও জানতা, উর্দুও জানতা। তাইন আবার মাদ্রাসার লাইনে পড়ছিলা। অউ সময় স্যারে উঠিয়া কইলা, "চিত্ত সুখে গীত গায়, স্ত্রী সুখে শ্বশুর বাড়িত যায়। জীবনে মেহনত করিয়া যদি টেকা পয়সা বানাই লাইতা পারো, গীত গাইবায় মানে আনন্দর গান গাইবায়। এর লাগি বাবা জিন্দেগির মধ্যে মেহনত।"